হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো, আর সাথে আমিও ভালো আছি। আবার আসলাম হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে তোমাদের এর সামনে। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে আজকে হেয়ার কাটিং শেয়ার করছি তোমাদেরকে। তো আমি অলরেডি শুরু করে নিয়েছি। তো আমার রুটিন অনুযায়ী হেয়ারকে আমি প্রথমে সুন্দরভাবে কোম করে নিয়েছি। কোম করার পরে আবার অল্প স্প্রে করেছি, স্প্রে করে হেয়ার কাটিং করছি। আর হেয়ার কাটিংয়ের স্টাইল হচ্ছে new U new U hair cutting style. এই হেয়ারটি পাতলা চুলের মধ্যে খুবই সুন্দর, যাদের পাতলা চুল তাদের মধ্যে কিন্তু খুব মানায় এই new U hair cutting style. এই তো, আর কি বলছিলাম, ও আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই হেয়ার কাটিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো আমি জাস্ট শুরু করে নিয়েছি, অথবা অলরেডি প্রায় শেষের দিকেই হেয়ার কাটিং, আর অল্প রয়েছে। এই ধরনের হেয়ারে খুব কম সময়ের মধ্যে হেয়ার কাটিং করা হয়। এই তো অনেক পাতলা, একটু লম্বা আমার ক্লায়েন্টের হেয়ার, তবে অনেক পাতলা। তো পাতলা হেয়ারের মধ্যে আমি এই new U hair cutting style দিয়েছি। এই তো এবার অল্প উঁচু নিচু আছে, অল্প উঁচু নিচু আছে, সেটা আমি ফিল আপ করে দিচ্ছি অথবা ফিনিশিং করে দিচ্ছি। অল্প উঁচু নিচু থাকলে ফাইনাল লুকটি সুন্দর হয় না। তো যতদূর পারি আমাদের ক্লায়েন্টকে আমি খুশি করিয়ে ফাটাই পাঠিয়ে দেই বাড়িতে, ওদের পছন্দ অনুযায়ী হেয়ার কাটিং করে থাকি, সব কিছু স্টাইলও করে দিয়ে থাকি। আর অল্প উঁচু নিচু আছে সেটাই ফিল আপ করছি। এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে ভিডিওটি তোমরা কমেন্টে জানিও। আজকের জন্য টাটা।